আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম। আজকে আমরা রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের পর্বে অধ্যায় তেরোর আমরা জ্ঞানমূলক প্রশ্নগুলো সলভ করবো। তো চলো ক্লাসে শুরু করে ফেলি। প্রথম প্রশ্নটা হচ্ছে ধাঙ্গর কাকে বলে, অথবা এটাকে অন্যভাবে বলতে পারে আবর্জনা ভুক প্রাণী কাকে বলে, ইংলিশে বলা হয় স্ক্যাভেঞ্জার। তাহলে অবশ্যই আমরা ইংলিশ ওয়ার্ডটাও শিখে রাখবো, কারণ পরীক্ষায় কিন্তু যদি বলে যে স্ক্যাভেঞ্জার কাকে বলে তখন কিন্তু আমরা আটকে যেতে পারি। ধাঙ্গর হচ্ছে কি পরিবেশের আবর্জনা ভুক প্রাণী, অথবা এটাকে আমরা বলতে পারি হচ্ছে যারা পরিবেশে যে ময়লা আবর্জনা খেয়ে পরিবেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে তাদেরকে বলা হয় ধাঙ্গর, যেমন হচ্ছে শিয়াল, কুকুর, হায়না ইত্যাদি। উৎপাদক কাকে বলে? উৎপাদক হলো সবুজ উদ্ভিদ যারা সালোক সংশ্লেষণ প্রক্রিয়া নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। এটা সবচেয়ে সহজ একটা প্রশ্ন। অ্যান্টিবায়োসিস কাকে বলে? একটা জীব কর্তৃক সৃষ্ট রাসায়নিক পদার্থের কারণে যদি অন্য একটা জীবের বৃদ্ধি বা বিকাশ আংশিক বা সম্পূর্ণরূপে বাধাগ্রস্ত হয় অথবা মৃত্যু ঘটে, তখন সেই প্রক্রিয়াকে বলা হয় অ্যান্টিবায়োসিস প্রক্রিয়া। কমনসেলিজম কাকে বলে? কমনসেলিজম হলো এক ধরনের ধনাত্মক আন্তঃক্রিয়া, যেখানে দেখা যায় যে সহযোগী যে জীব দুইটা থাকে তার মধ্যে একজন উপকৃত হয়, আরেকজন উপকৃত না হলেও কোনো ক্ষতিগ্রস্ত হয় না। খাদক কাকে বলে? যে হচ্ছে খাবার খায়, কার উপর নির্ভরশীল? হচ্ছে উদ্ভিদের উপর নির্ভরশীল। কিভাবে? বাস্তুসংস্থানে যেসব জীব খাদ্য গ্রহণের জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল থাকে তখন তাকে আমরা খাদক বলবো। এবং আমাদের পরিবেশে বিভিন্ন স্তরের খাদক রয়েছে, প্রথম স্তরের খাদক, দ্বিতীয় স্তরের খাদক, তৃতীয় স্তরের খাদক, বিভিন্ন স্তরের খাদক আমরা দেখতে পাই। খাদ্য জাল কাকে বলে? কয়েকটি খাদ্য শিকল যখন একত্রিত হয়ে একটা জালের মতো গঠন তৈরি করে তাকে বলা হয় খাদ্য জাল। খাদ্য জাল আমরা পুকুরে দেখতে পারি, মরুভূমিতে দেখতে পারি, তারপর হচ্ছে স্থলজ যে কোনো পরিবেশে কিন্তু দেখতে পাই। খাদ্য শিকল কাকে বলে? যখন খাদ্য শক্তি উৎপাদক থেকে শুরু করে বিভিন্ন স্তরের খাদকে প্রবাহিত হয় তখন সেই প্রবাহকে একসাথে খাদ্য শৃঙ্খল বলে। তাহলে খাদ্য শিকল হচ্ছে কি খাদ্য শক্তি উৎপাদক থেকে শুরু হয়, অর্থাৎ কোনো স্বভোজী উদ্ভিদ থেকে শুরু হবে, তারপর বিভিন্ন স্তরের খাদকে, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্তরের খাদকের মধ্যে প্রবাহিত হবে, তখন সেটাকে খাদ্য শৃঙ্খল বা খাদ্য শিকল বলবো। জীববৈচিত্র্য কি? পৃথিবীতে বিরাজমান জীবসমূহের প্রাচুর্য বা ভিন্নতাকে বলা হয় জীববৈচিত্র্য। ট্রফিক লেভেল কাকে বলে? খাদ্য শিকলের প্রত্যেকটা স্তরকে বলা হয় এক একটা ট্রফিক লেভেল। তাহলে এভাবে আমরা প্রথম ট্রফিক লেভেল, দ্বিতীয় ট্রফিক লেভেল করে একটা পিরামিডে সাজাতে পারি। দেখো এরপরে প্রশ্নটা হচ্ছে প্ল্যাঙ্কটন কি অথবা জু প্ল্যাঙ্কটন কি? প্ল্যাঙ্কটনের সংজ্ঞাটা হচ্ছে পানিতে ভাসমান ক্ষুদ্র উদ্ভিদ বা প্রাণীকে জু শুধু প্ল্যাঙ্কটন বলে। আর যদি জু প্ল্যাঙ্কটনের কথা হয় তাহলে আমরা হচ্ছে অথবা দিয়ে অ্যান্সারটা লিখবো, সেটা হচ্ছে গিয়ে যে পানিতে ভাসমান ক্ষুদ্র প্রাণীকে জু প্ল্যাঙ্কটন বলা হয়। একইভাবে ফাইটোপ্ল্যাঙ্কটন আসতে পারে, ফাইটো শব্দের অর্থ উদ্ভিদ, তাহলে আমরা বলতে পারি পানিতে ভাসমান ক্ষুদ্র উদ্ভিদকে ফাইটোপ্ল্যাঙ্কটন বলা হয়। তো তোমাদের বইতে এটা সুন্দর করে অ্যান্সারটা দিয়ে দেওয়া আছে, এখানে জাস্ট একটা লাইন বাদ চলে গিয়েছে, এটা ইজি বায়োলজি বইতে কারেকশন করে করা আছে। পরের প্রশ্নটা হচ্ছে প্রজাতিগত বৈচিত্র্য কি? অবশ্যই প্রজাতির সাথে একটা প্রজাতির সাথে যখন আরেকটা প্রজাতির মধ্যে বিভিন্ন বিষয়ে ভিন্নতা দেখা যাবে সেটাই হচ্ছে প্রজাতিগত বৈচিত্র্য।
মিউচুয়ালিজম কাকে বলে? যে আন্তঃসম্পর্কে দুটো জীবের উভয় একে অন্যের দ্বারা উপকৃত হয় এবং কারো কোনো ক্ষতি করে না, কারোর কেউ ক্ষতি করে না, তাকে মিউচুয়ালিজম বলা হয়। মিথস্ক্রিয়া কাকে বলে? প্রাকৃতিক পরিবেশে উদ্ভিদ এবং প্রাণী এবং উভয় প্রকার জীব এবং জড় পদার্থের মধ্যে শক্তি এবং বস্তুর আদান প্রদানকে বলা হয় মিথস্ক্রিয়া। লাইকেন কি? লাইকেন হচ্ছে একটা শৈবাল এবং ছত্রাকের সহাবস্থান, যেখানে শৈবাল এবং ছত্রাক একে অপরকে সহযোগিতা করে, দুজনেই উপকৃত হয়। পরের প্রশ্নটা হচ্ছে সিমবায়োসিস কাকে বলে? জীবজগতে বিভিন্ন প্রকার গাছপালা এবং প্রাণীদের মধ্যে যে জৈবিক সম্পর্কটা বিদ্যমান থাকে তাকে বলা হয় সহাবস্থান বা সিমবায়োসিস। এখানে ধনাত্মক আন্তঃক্রিয়া বা ধনাত্মক সহাবস্থানও দেখা যায়, আবার ঋণাত্মক আন্তঃক্রিয়াও দেখা যেতে পারে। হস্টোরিয়া কি? স্বর্ণলতা নামের একটা উদ্ভিদ আছে যার একটা চোষক অঙ্গ আছে, যেটা সে যে গাছের উপর নির্ভর করে বেঁচে থাকে তার ভিতরে চোষক অঙ্গটা ঢুকিয়ে দেয়, তাকেই বলা হয় হস্টোরিয়া। পরের প্রশ্ন হচ্ছে মৃতজীবী খাদ্য শিকল কাকে বলে? জীবের মৃতদেহ থেকে শুরু হয়ে যদি কোনো খাদ্য শৃঙ্খল একাধিক খাদ্য স্তরে বিন্যস্ত হয় তখন সেই শিকলকে বলা হচ্ছে মৃতজীবী খাদ্য শৃঙ্খল। তার মানে মৃতজীবী খাদ্য শিকল হচ্ছে জীবের মৃতদেহ থেকে শুরু হয় এবং এটাকে তোমার অসম্পূর্ণ খাদ্য শিকলও বলা হয়ে থাকে। পরের প্রশ্ন হচ্ছে বিয়োজক কাকে বলে? ব্যাকটেরিয়া, ছত্রাক ইত্যাদি অতি ক্ষুদ্র জীব বা অণুজীব যখন উদ্ভিদ এবং প্রাণীর উদ্ভিদ এবং প্রাণীর বর্জ্য পদার্থ, তাছাড়া হচ্ছে মৃতদেহ থেকে যে খাবারটা গ্রহণ করে, মৃতদেহ থেকে তাদের খাবারটা গ্রহণ করে এবং এই সকল বর্জ্য বিয়োজিত করে মাটিতে মিশিয়ে দিতে পারে, এই ক্ষুদ্র অণুজীবগুলোকে বিয়োজক বলা হয়, যেমন ব্যাকটেরিয়া, ইস্ট এগুলো, ঠিক আছে, বা ব্যাকটেরিয়া, ছত্রাক এগুলো সাধারণত এই বিয়োজক হিসেবে পরিচিত। তারপরে প্রশ্ন হচ্ছে ধনাত্মক আন্তঃক্রিয়া কাকে বলে? যে আন্তঃসম্পর্কে দুটি জীবের একটা অন্যকে সহায়তা করে থাকে, অর্থাৎ এখানে তোমার উপকৃত হবে, এই সম্পর্কটাকে বলা হচ্ছে ধনাত্মক আন্তঃক্রিয়া। তাহলে আজকের ক্লাসে আমরা অধ্যায় তেরোর যে জ্ঞানমূলক প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করলাম। যারা আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করে খুব দ্রুত অবশ্যই সংগ্রহ করে ফেলবে। তাহলে ক্লাসটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।